Hello বন্ধুরা, জেপি এডুকেশনে সবাইকে স্বাগত। উচ্চ মাধ্যমিকের পর কলেজে ভর্তি হওয়া নিয়ে চিন্তিত, তাই তো? কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, কোন কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে, তোমার পছন্দের কলেজে ভর্তি হতে পারবে কি পারবে না, কোন কলেজে কতগুলো সিট রয়েছে, তুমি যে কলেজে ভর্তি হবে ভাবছো সেই কলেজে সেই সাবজেক্ট আছে কি নেই, এগুলো ভেবে ভেবে তোমরা ক্লান্ত, তাই তো? হ্যাঁ, চিন্তা হওয়ারই কথা। তার মধ্যে আবার এখনো পর্যন্ত কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হলো না। তো যাই হোক, বাড়িতে বসেই কিভাবে দেখবে যে তুমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাইছো সেই সাবজেক্টে তোমার পছন্দের বা তোমার জেলার বা তোমার ইউনিভার্সিটির, যে ইউনিভার্সিটিতে তুমি পড়াশোনা করতে চাইছো সেখানে সিট আছে কি নেই, বা থাকলে কতগুলো সিট রয়েছে, অ্যাডমিশন ফি কত রয়েছে, তুমি সেখানে সুযোগ পাবে কি পাবে না, এই ভিডিওতে সেই সব নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবে এবং চ্যানেলে নতুন হলে এছাড়া অ্যাডমিশন সংক্রান্ত, কলেজের ভর্তি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট এবং ভিডিও পেতে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো প্রথমেই জানিয়ে রাখি, যে কারণে কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া এখনও শুরু হয়নি। যতদূর শোনা যাচ্ছে, ওবিসি সংরক্ষণের জেরে যে মামলা হয়েছিল সেই মামলা এখনো চলছে, আর সেই মামলার জেরেই কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া এখনো পর্যন্ত থমকে রয়েছে বলে জানা যাচ্ছে। যদিও আর কিছু সময়ের মধ্যেই হয়তো কলেজে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অনলাইন যে admission portal, centralise admission portal, সেটা ওপেন হয়ে যাবে। যেমন গত বছর সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল জুন মাসে ওপেন হয়েছিল, এবছরও খুব সম্ভবত তাড়াতাড়ি সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল ওপেন হয়ে যাবে। তো দেখো, আমি এই যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, এই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল তোমরা যদি সার্চ করো ডাব্লিউবিসিএপি, দেখো প্রথমে তোমরা গুগলে চলে যাবে, গুগলে গিয়ে লিখবে ডাব্লিউবি ডাব্লিউবিসিএপি লিখবে, তাহলে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তারপর তোমরা এই যে অ্যাডমিশন পোর্টাল বলে যে লেখাটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এই যে পেজটা দেখতে পাচ্ছ, এইখানে তোমরা নিচের দিকে যাবে। নিচের দিকে গেলে দেখতে পাচ্ছ যে এইখানে লেখা রয়েছে search search your preferred institution and courses or program. এখানে তোমরা পাঁচ রকম ভাবে তোমরা সার্চ করতে পারবে। একটা হচ্ছে জেলা অনুযায়ী, একটা যে প্রোগ্রাম, অর্থাৎ প্রোগ্রাম বলতে কি বোঝাচ্ছে, প্রোগ্রাম বলতে এই যে দেখে নাও, থ্রি ইয়ার, এই যে three year multidisciplinary B A, three year multidisciplinary BCom, three year multidisciplinary B S C, three year multidisciplinary B A or B S C, geography, economics, তারপর psychology, food and nutrition, four year B A honours and honours with research, four year B A or B S c honours and honours with research, geography, economics, psychology, food and nutrition, four year BCom. এই যে বিভিন্ন যে প্রোগ্রামগুলো দেখতে পাচ্ছ, বিসিএ, বিবিএ, প্রত্যেকটা প্রোগ্রাম অনুযায়ী সার্চ করে দেখতে পারো, বা সাবজেক্ট অনুযায়ী সার্চ করে দেখতে পারো, বা বাই কলেজ অনুযায়ী, বা বাই ইউনিভার্সিটি অনুযায়ী। তো আমি তোমাদেরকে সাবজেক্ট অনুযায়ী প্রথমে সার্চ করে দেখাচ্ছি। মানে ধরো তোমার পছন্দের সাবজেক্ট যেটা, সেই সাবজেক্টে তুমি ভর্তি হতে চাইছো, তোমার যে প্রেফার ডিস্ট্রিক্ট অর্থাৎ তোমার যে হোম ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টে ভর্তি হতে চাইছো। তো ধরো তুমি ভর্তি হতে চাইছো, আমি সাবজেক্ট চুজ করলাম, তুমি ম্যাথামেটিক্স সাবজেক্টে ভর্তি হতে চাইছো, তো আমি এখানে ম্যাথ লিখে দিলাম, ম্যাথ লিখে দিলাম। এই যে ম্যাথামেটিক্সটা চলে এসছে, ম্যাথামেটিক্স চলে এসছে। এবার আমি ধরো কোন ইউনিভার্সিটির আন্ডারে ভর্তি হতে চাইছি, ধরো মালদা, মালদাতে ভর্তি হতে চাইছি, তাহলে তোমাকে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি দেখতে হবে, এই যে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি। তারপর সিলেক্ট কলেজ, ধরো আমি ভর্তি হতে চাইছি মালদা কলেজে ভর্তি হতে চাইছি, তো এখান থেকে মালদা কলেজ বার করে নিলাম, এই যে মালদা কলেজ বার করে নিলাম। এবার আমি এখানে সার্চ করে দিলাম, সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করলেই এখানে যে মালদা কলেজ, মালদা কলেজের এই যে দেখতে পাচ্ছ four year B S c honours and honours with research in mathematics, Malda college, Gourbanga university, এখানে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে টোটাল একান্নটা সিট রয়েছে, ঠিক আছে। এখানে দেখবো সিট ম্যাট্রিক্স, সিট ম্যাট্রিক্সে দেখতে পাচ্ছি টোটাল একান্নটা সিট, তার মধ্যে দেখো ইউআর ক্যাটাগরি সতেরোটি সিট, আর পিডাব্লিউডি ইউআর তিন দিয়ে মোট কুড়িটি সিট, ওবিসি এ ক্যাটাগরি দুটি, ওবিসি বি দুটি, এসসি সাতটি, এসটি সাতটি, ইডাব্লিউএস তেরোটি দিয়ে মোট একান্নটি সিট রয়েছে। এবারে দেখবো যে কোর্স ফি কত এবং সাবজেক্ট কম্বিনেশন কি কি রয়েছে। এখানে দেখো কোর্স ফি কত রয়েছে, টোটাল কোর্স ফি আটটা সেমিস্টারের জন্য উনিশ হাজার একশো চল্লিশ টাকা, আর fees payable at the time of admission পাঁচ হাজার দশ টাকা। সাবজেক্ট কম্বিনেশন কি থাকছে, মাইনার অন কেমিস্ট্রি আর মাইনার টু ফিজিক্স, এইগুলো সাবজেক্ট কম্বিনেশন থাকছে। হোস্টেলের সুবিধা কীরকম রয়েছে আর হোস্টেল ফি কত রয়েছে, এই যে এখানে দেখো, এখানে কিন্তু সেগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। এবারে এটা তো আমি দেখালাম যে ম্যাথামেটিক্স সাবজেক্টের। এবার তোমার পছন্দ অন্য সাবজেক্ট বা অন্য কলেজ, গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে অন্য কলেজে ভর্তি হতে চাইছো। এবার ধরো ম্যাথামেটিক্স সাবজেক্ট আর তোমার বাড়ি হয়তো পাকুয়া, তো তুমি পাকুয়া কলেজ চাইছো, তো পাকুয়া কলেজে কি সেই সিট আছে? এখানে তুমি সার্চ করে দেখে নাও যে পাকুয়াতে কি আছে। তোমরা যদিও জানো এখানে কিন্তু পাকুয়া আসছে না, তার মানে পাকুয়াতে নেই। তুমি দেখে নিতে পারো আর অন্যান্য যে কলেজগুলো আছে, ঠিক আছে, সেগুলোতে কতগুলো করে সিট রয়েছে। ধরো আমি দেখবো এবার গৌড় মহাবিদ্যালয়, এই যে গৌড় মহাবিদ্যালয় দিয়ে সার্চ মেরে দিলাম, সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করলেই দেখতে পাচ্ছ যে তোমাদের সামনে চলে এসছে যে গৌড় মহাবিদ্যালয়ে বিয়াল্লিশটি সিট রয়েছে। এই যে সিট ম্যাট্রিক্স, সিট ম্যাট্রিক্স দেখতে পাচ্ছ, টোটাল সিট বিয়াল্লিশটি, ইউআর ক্যাটাগরি কুড়িটি, ওবিসি এ দুটি, ওবিসি বি একটি, এসসি ছটি, এসটি চারটি, ইডাব্লিউএস নটি সিট। আর সাবজেক্ট কম্বিনেশন এবং কোর্স ফি কত রয়েছে দেখো, সাবজেক্ট কম্বিনেশন এখানে যে রয়েছে ফিজিক্স মাইনর ওয়ান আর minor two computer science. Total যে কোর্স ফি আটটা সেমিস্টারের জন্য সেটা হচ্ছে এগারো হাজার সাতশো টাকা। আর fees payable at the time of admission দু হাজার নশো পঁচিশ টাকা। এই হচ্ছে কোর্স ফি। আর এখানে যে হোস্টেলের সুবিধা আছে কি নেই, এখানে হোস্টেলের নাম দেওয়া রয়েছে শিবরাম ছাত্রাবাস আর লেডিস হোস্টেল গার্লসদের জন্য, গার্লসদের জন্য ইয়ারলি ফি জিরো রয়েছে। যাই হোক, তো এই হলো কোর্স ফি এবং সাবজেক্ট কম্বিনেশন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা কলেজ অনুযায়ীও সার্চ করে দেখে নিতে পারো যে তুমি কোন কলেজে ভর্তি হতে চাইছো। ধরো আমি মালদা সার্চ করছি, মালদা যাদের বাড়ি তাদের জন্য মালদা কলেজ দেখাচ্ছি। তো Malda college, Malda college search করলাম। মালদা কলেজ সার্চ করলে মালদা কলেজের যে বিভিন্ন সাবজেক্ট, কি কি সাবজেক্ট রয়েছে সমস্ত সাবজেক্ট কিন্তু বেরিয়ে যাবে এখান থেকে, ঠিক আছে। তো দেখো একটু লোডিং নিচ্ছে, দেখো নিচে চলে এসেছে বিভিন্ন কলেজ এবং তার সাথে সাথে কোন সাবজেক্ট রয়েছে। এখানে দেখো four year B A honours or honours with research in Arabic, Malda college, Gourbanga university. আমি যেহেতু মালদা কলেজ সার্চ করেছি, এখানে four year B A honours honours and research in Bengali, তারপর ইকোনমিক সাবজেক্ট দেখতে পাচ্ছি, education, English, geography, history, philosophy, political science, Sanskrit, sociology, accountancy, botany, chemistry, computer application, computer science, mathematics, physics, zoology. এই যে এই এই সাবজেক্টগুলো এখানে রয়েছে। তো এখানে আমরা এবারে দেখব যে তোমার যেটা সাবজেক্ট তোমার মনে হয় যে তুমি যে সাবজেক্ট নিয়ে ভর্তি হতে চাইছো সেই সাবজেক্টে দেখে নেবে যে কতগুলো সিট রয়েছে, তারপর যে অ্যাডমিশন ফি বা কোর্স ফি কত রয়েছে সবটা দেখবো, বা যোগ্যতা কি লাগবে, মানে তুমি ধরো যত নম্বর পেয়েছো সেই অনুযায়ী সেখানে তুমি সেটার জন্য অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না সেটাও কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। এখানে আমি যেমন ধরো দেখবো, ধরো জিওগ্রাফি সাবজেক্টটা দেখতে চাইছি, এই যে জিওগ্রাফি সাবজেক্ট আমি দেখতে চাইছি মালদা কলেজের। তো এইখানে দেখতে পাচ্ছি সিট ম্যাট্রিক্স, এখানে সিট ম্যাট্রিক্সটা প্রথমে দেখে নিচ্ছি। এখানে দেখো টোটাল সিট আছে বাইশটা, তার মধ্যে ইউআর সিট আছে আটটা, ওবিসি এ সিট আছে দুটো, ওবিসি বি একটা, এসসি আর পিডাব্লিউডি এসসি চারটা, এসটি একটা, পিডাব্লিউডি একটা, ইডাব্লিউএস ছয়টা, এই হচ্ছে বাইশটা সিট। তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে যে আমি যে সিট দেখাচ্ছি এটা কিন্তু গত বছরের তথ্য অনুযায়ী সিট। তো এবছরের সিট হয়তো আপডেট হতে পারে, হয়তো কিছু কিছু সিট বাড়তে পারে, ঠিক আছে। তো এটা গত বছরের যে সিট সেইটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু গত বছরেরটাই এখন দেখতে পাবে। তো ধরে নাও যে এখানে জিওগ্রাফিতে বাইশটি সিট গত বছর ছিল, এবছর হয়তো দু একটা এদিক ওদিক হবে, হয়তো দুটো বাড়বে বা কিছু, বা এটাই থাকবে, এরকম হবে, খুব বেশি পরিবর্তন কিন্তু হয়ে যাবে না, ঠিক আছে। তো যাই হোক, এই হলো সিট। এবার দেখবো যে অ্যাডমিশন ফি বা কোর্স ফি কত রয়েছে, এখানে ক্লিক করবো তাহলে আমরা দেখতে পাবো যে কোর্স ফি কত রয়েছে। এখানে দেখো total course or program fee for eight semester. দেখো minor one history, minor two English কত টাকা লেখা রয়েছে দেখে নাও, পাঁচ হাজার দশ টাকা। আর total course or program fee for eight semester উনিশ হাজার একশো চল্লিশ টাকা। তারপর minor one history, minor two Arabic এরকম রয়েছে, ঠিক আছে। দেখো এখানে হোস্টেল ফিস লেখা রয়েছে, যাই হোক। তারপর এখানে minor one history, minor two economics এটা লাগবে পাঁচ হাজার দশ টাকা। এটা কি fee payable at the time of admission, এই যে পাঁচ হাজার দশ টাকা করে দেখতে পাচ্ছ। আর এখানে total course or program fees for eight semester, মানে একদম যে চার বছরের জন্য এই টাকাটা কিন্তু খরচ হবে, ঠিক আছে। এটা হচ্ছে কি দেখাচ্ছিলাম ভূগোল সাবজেক্টের ক্ষেত্রে। আর এই যে সাবজেক্ট কম্বিনেশন কি কি থাকবে এখানে দেওয়া রয়েছে। ধরো কেউ একজন ভূগোল সাবজেক্ট নিয়ে ভর্তি হলো, তার সেক্ষেত্রে minor one history, minor two English থাকবে, বা এই যে এগুলো থাকবে, এগুলো সাবজেক্ট কম্বিনেশনে থাকবে, ঠিক আছে। যে minor one history, minor two English, তারপর minor history, minor two Arabic, অথবা এই minor one history, minor two Sanskrit, অথবা minor one history, minor two sociology, minor one history, অথবা মাইনর টু ইকোনমিক্স, এইভাবে থাকবে, ঠিক আছে। তারপর এইখানে যে জিওগ্রাফি দেখো, four year B S C honours or honours with research in geography, minor one history, minor two political science, minor one Bengali, minor two English, এইভাবে যে সাবজেক্ট কম্বিনেশনগুলো তুমি সাবজেক্ট কম্বিনেশনগুলো তখন চুজ করে নিতে পারবে, যখন যে তুমি সাবজেক্ট যখন প্রিফার করবে তখন কিন্তু এগুলো চুজ করতে পারবে, ঠিক আছে। এইখানে আরও রয়েছে, দেখে নাও কি কি আছে কম্বিনেশন, সাবজেক্ট কম্বিনেশন মানে জিওগ্রাফির সাথে কি কি রাখা যাবে এখানে, ঠিক আছে। এই এই যে সাবজেক্টগুলো দেখছো এগুলো কিন্তু রাখা যাবে। তো এ হলো জিওগ্রাফি দেখালাম। এখানে যে হোস্টেল ফিস, এই যে হোস্টেল ফিসগুলো এখানে দেওয়া রয়েছে, এখান থেকে কিন্তু দেখে নিতে পারবে যে হোস্টেলের সুবিধা রয়েছে কি নেই। তো এখানে যেমন আমি মালদা কলেজে দেখালাম, তোমরা মালদা কলেজের যে কোনো সাবজেক্ট দেখে নিতে পারবে। এবার তুমি যদি মনে করো যে আমি ডিস্ট্রিক্ট অনুযায়ী সার্চ করবো, তো ডিস্ট্রিক্ট অনুযায়ী সার্চ করলে এখানে আমি মালদা যদি ডিস্ট্রিক্ট দেখি বা কলকাতা যদি দেখি বা যে কোনো জেলা যদি দেখি, আমি মালদা দেখছি, মালদা দেখলাম, দিয়ে এখানে কি করব, সিলেক্ট প্রোগ্রাম করছি। সিলেক্ট প্রোগ্রাম কি কি আছে একটু দেখে নাও। Four year B A honours or honours with research, four year BCom honours and honours with research, four four years B S C honours and honours with research.
তারপর four or three year B A, B S C, BCom, B vocabulary এইটা আর বিসিএ। তো আমি ধরো আমি দেখতে চাইছি যে B S C four year B S C honours and honours research. তারপর সিলেক্ট কলেজ এখানে রয়েছে, এখানে এই কলেজগুলোর নাম রয়েছে। এবার সব কলেজ যে কি আছে, দেখো তোমার মনে হতে পারে যে এখানে চাঁচল কলেজ, গাজল, তোমার বাড়ি হয়তো গাজল মহাবিদ্যালয়ের কাছে হয়তো, তো তুমি দেখলে যে এই কলেজে কি আছে, তো তুমি বাড়িতে বসে দেখে নাও যে আছে কি নেই। এখানে সার্চ করো, দেখো আছে কি নেই। এখানে সার্চ করেই তুমি কিন্তু দেখতে পেয়ে যাবে যে তোমার বাড়ির কাছে যে কলেজটি সেই কলেজে সিট আছে কি নেই। এখানে দেখতে পাচ্ছ যে একটা দেখা যাচ্ছে কি আছে। দেখো এখানে দেখতে পাচ্ছি যে four year B S C honours and honours with research in geography. এখানে আমরা জানি যে জিওগ্রাফিকে অনেক সময় বিএ কোর্সের মধ্যে রাখা হয় বা অনেক সময় বিএসসি কোর্সের মধ্যেও রাখা হয়। তো যাই হোক, এখানে আমরা দেখে নেব যে জিওগ্রাফির সাথে কম্বিনেশন আকারে আর কি কি আছে। তো minor on Arabic, minor to Bengali, এইভাবে দেখো যে এইগুলো কিন্তু রয়েছে। আর কোর্স ফি যেটা রয়েছে, টোটাল কোর্স ফি যেটা লাগছে সেটা আটটা সেমিস্টারের জন্য ষোলো হাজার তিনশো কুড়ি টাকা, ঠিক আছে। আরও বিভিন্ন সাবজেক্ট রয়েছে, এই যে দেখো কম্বিনেশন আকারে বিভিন্ন সাবজেক্ট রয়েছে, এখানে তোমরা ক্লিক করে কিন্তু সবটাই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। অনেক রকম সাবজেক্ট কম্বিনেশন রয়েছে। এবার তুমি তোমার যে তোমার আমি যেমনটা বললাম যে তোমার বাড়ি যদি গাজল মহাবিদ্যালয়ের কাছে হয় আর তুমি চাইছো যে ম্যাথামেটিক্স নিয়ে গাজল মহাবিদ্যালয়ে পড়তে, তাহলে কিন্তু এইখানে কিন্তু ম্যাথামেটিক্স সাবজেক্টটা নেই, তাই তোমাকে অন্য কলেজ সার্চ করতে করে দেখতে হবে। ধরো
এইভাবে তোমরা অন্য কলেজের নাম বা অর্থাৎ কলেজ অনুযায়ী বা ডিস্ট্রিক্ট অনুযায়ী বা সাবজেক্ট অনুযায়ী বা ইউনিভার্সিটি অনুযায়ী তোমরা বিভিন্নভাবে সার্চ করে দেখে নিতে পারবে সেইখানে সাবজেক্ট আছে কি নেই, বা সেই ক্ষেত্রে যে কোর্স ফি, সাবজেক্ট কম্বিনেশন কী রকম রয়েছে এবং তার সাথে এলিজিবিলিটিটাও তোমরা চেক করে দেখে নিতে পারবে।
তবে হ্যাঁ, তোমাদেরকে জানিয়ে রাখি এখানে যে সিটগুলো দেখালাম এটা কিন্তু আগের তথ্য অনুযায়ী যে সেন্ট্রাল অ্যাডমিশন মানে সেন্ট্রালাইজ যে অ্যাডমিশন পোর্টাল, এই সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল থেকে আমি যে দেখালাম সিট কতগুলো রয়েছে, সেই সিট কিন্তু গত বছরের তথ্য অনুযায়ী। তবে এই বছর হয়তো সিট আপডেট হতে পারে, তবে আপডেট হয়ে খুব বেশি যে কম বেশি তা হবে না, হয়তো দু একটা বাড়তে পারে, এরকম হয়তো হতে পারে। তো যাই হোক, তোমরা এইভাবে কিন্তু তোমরা দেখে নিতে পারো। এখানে যেমন আমি বললাম ডিস্ট্রিক্ট অনুযায়ী সার্চ করে দেখতে পারো, প্রোগ্রাম অনুযায়ী বা সাবজেক্ট অনুযায়ী বা কলেজ অনুযায়ী বা ইউনিভার্সিটি অনুযায়ী সার্চ করে দেখে নিতে পারো। বা তোমরা কমেন্টে জানাতে পারো যে কোন সাবজেক্ট দেখতে চাইছো এবং কোন কলেজের জন্য দেখতে চাইছো, কতগুলো সিট রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। যাই হোক, কলেজ অ্যাডমিশন সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.